মি ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে বারবার চেতনার ডাড় দিয়ে মোকাবেলা করার সালে করে 6 সালের 28 অক্টোবর লগি মধ্য দিয়ে সারা পৃথিবীবাসীরকে দেখিয়ে দেখিয়ে মানুষ হত্যা করে কো리아 সিনাপ বাংলাদেশের ফ্যাসিবাদ এর সূত্রপাত ঘটিয়েছিল

ছাত্র জনতার রাজপথে নেমে এসে তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আমরা ফেরাউন দেখিনি ফেরাউনের গল্প শুনেছি আমরা নমরুদ দেখিনি নমরুদের গল্প শুনেছি আমরা হিটলার দেখিনি হিটলারের ইতিহাস পড়েছি কিন্তু এই প্রজন্ম কুড়ি হাসিনাকে দেখেছে কোনি হাসিনা ফ্যাসিস্ট দশর্দকে দেখেছে আমরা দেখে যে এই গণতন্ত্রের পর হাসিনা এবং তার দশর্দদের ন্যূনতম কোনো অনুসূচনা বোধ দেখায়নি। ঠিক। তারা অহংকার এবং উদ্ধতপূর্ণ আচরণ করে যাচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই শহীদদের যে तमन्ना নিয়ে ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ফ্যাসিবাদকে সহ্য করবে না করবে না সংগ্রামী উপস্থিতি বিভিন্ন মাধ্যমে ফ্যাসিবাদ ষড়যন্ত্রের চেষ্টা করে যাচ্ছে আজকে ছাত্র সমাজের যে বিপ্লব এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র সমাজের কাছে এই ষড়যন্ত্রের মাধ্যমে এক ধরনের বিদ্বেষ এবং তৈরি করে দিচ্ছে আমরা ছাত্র সমাজকে এই সমস্ত ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাবো সরকারের প্রতি উদার্থ আহ্বান জানাতে চাই আপনারা রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনারা যে চেয়ারের উপর এই চেয়ার আবু সাঈদ এবং শহীদদের রক্তের উপর বসে আছে এই চেয়ারে বসে কাছিমাদের পক্ষে যদি কোন ধরনের কার্যক্রম পরিচালনা করেন এই ছাত্র জনতা তার উত্তম জবাব দিবে ঠিক অতি দ্রুত বিচারের ব্যবস্থা গ্রহণ করুন বিচারের ধীরগতি লক্ষ্য করছি আমরা সাথে মামলা বাণিজ্যের মধ্য দিয়ে এক ধরনের দোষর ফ্যাসিস্ট আসামিদেরকে জামিন দেওয়ার তত্ত্ব আমরা পেয়েছি আমরা আবারও বলছি ছাত্র জনতা কোনোভাবে বসে থাকবে না এই সমস্ত সংগ্রামী উপস্থিতি আজকে যে প্রজন্ম এই প্রজন্ম আপনারা ভুলে ভাববেন না আমাদের ইসলামী ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে বারবার চেতনার কাজ দিয়ে মোকাবেলা করেছে প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর ভাইকে বাংলাদেশের এই রত্নকে তারা ফাঁসি দিয়ে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে প্রজন্ম সেদিন বোমাকান্নার মাধ্যমে সেটাকে সহ্য করেছে কিন্তু আজকের প্রজন্ম আর এই সমস্ত চেতনার কাজকে সহ্য করবে না আমাদের বুকে আমাদের দমনীতে শহীদদের রক্ত বিরাজমান আমরা শহীদ আবু সাইদকে নিজেদের মধ্যে অন করে আমরা সকল শহীদদেরকে নিজেদের মধ্যে অনুভব করি শহীদের রক্তের অনুভব করে যে প্রজন্ম তাদের সাথে গাদ্দারি করতে কখনো কেউ সাহস করবেন না সম্প্রতি গতকাল একটি হত্যাকাণ্ড করেছে তুমি দুঃখজনক বাংলাদেশের জন্য এই ফেসিবাদের এত এই হত্যাকাণ্ড প্রমাণ করে আবার মাথা দিয়ে চেষ্টা করছে ছাত্র জনতা আমরা আগামী বাংলাদেশকে গড়তে চাই আমরা এই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়তে চাই এই প্রজন্ম তারা সততা দক্ষতা দেশ প্রেমের মধ্য দিয়ে বাংলাদেশকে গড়তে চাই আমরা ইব্রাহিমের উত্তর আমরা ইসমাইলের উত্তর শরীফ আমরা শাহজালাল শাহাপরানের উত্তর শরীফ আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তর শরীফ সাব্বির আইয়ুব থেকে শুরু করে শহস পর্যন্ত সৈয়দ আব্দুল্লাহ পর্যন্ত সকল সৈদের উৎস শুনি ঠিক যখন আমরা বলতে যাই আগামী দিনের যে বাংলাদেশে যারা নেতৃত্ব দিবেন বাংলাদেশকে যারা পরিচালনা করবেন আগামী দিনের বাংলাদেশ হবে শততার বাংলাদেশ ঠিক ইদের বাংলাদেশ হবে দক্ষতার বাংলাদেশ ঠিক ইদিনের বাংলাদেশ হবে সৈদি প্রজনমের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে দেশminValue বাংলাদেশ ঠিক আজকের এই সমাবেশে সকলকে অংশগ্রহণের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের আজকের সমাবেশ এখানে সমাপ্ত